আমি এমন একজন শিল্পীর হাতে এই পুরস্কার তুলে দিতে চাইছি যার সঙ্গে আমার জীবনের একটা সম্পর্ক আছে।
পূর্ণিমা আপু এমনভাবে বলছেন যে ঠিক আছে ধন্যবাদ, এবার আসতে পারেন।
না না না, কিছু বলতে হবে।
কিন্তু আমি যেতে চাইছি না, আমি কিছু কথা অবশ্যই বলতে চাই। সেখানে আমরাও টুকটাক কিছু লিখতে চাইতাম, জমা দিতে চাইতাম, আম্মার ভয়ে পারতাম না।
ফিমেল অ্যাওয়ার্ড যাচ্ছে নাজমুম মুনিরা ন্যান্সি।
ন্যান্সি, ন্যান্সি আপুর জন্য জোরে একটা হাততালি হবে সবাই মিলে।
আচ্ছা, ন্যান্সি আছে তো?
আপু আছে, সবার কাছ থেকে একটা জোরালো হাততালি চাইছি।
তুমি কেমন আছো? পুরস্কার অ্যাওয়ার্ড পাওয়ার মধ্যে বিরাট আনন্দ আছে এবং দেওয়ার মধ্যে ঠিক একই রকম বেদনা আছে। না, তুমি পাচ্ছ না। আমি সিজেএফবি আমাকে সম্মানিত করেছে কয়েক বছর আগে, এই অ্যাওয়ার্ড আমি পেয়েছি। আমি সিজেএফবির সকল কর্মীর কাছে চিরকৃতজ্ঞ এবং অত্যন্ত ভাগ্যবান মনে করছি যে আমি এমন একজন শিল্পীর হাতে এই পুরস্কার তুলে দিতে চাইছি যার সঙ্গে আমার জীবনের একটা সম্পর্ক আছে। তার জীবন সঙ্গীত জীবন শুরু করবার আগে বলবো ন্যান্সি, আমার একটা গানে উনি মডেল হয়েছিল। ন্যান্সির সঙ্গে আমার সঙ্গীতের সম্পর্ক তার জীবনের প্রথম থেকেই। আমি তার দীর্ঘ দীর্ঘ সুখময় জীবন কামনা করছি এবং সঙ্গীতময় জীবন কামনা করছি। ধন্যবাদ সিজেএফবিকে। নাও একটা ছবি টবি তুলুন ভাই। এটা আমি পড়িয়ে দেবো।
কংগ্রাচুলেশনস ন্যান্সি, অনেক অনেক ধন্যবাদ।
মানে পূর্ণিমা আপু এমনভাবে বলছেন যে ঠিক আছে ধন্যবাদ, এবার আসতে পারেন।
না না না, কিছু বলতে হবে।
কিন্তু আমি যেতে চাইছি না, আমি কিছু কথা অবশ্যই বলতে চাই। সেটা হলো অবশ্যই ইটিভি সিজেএফবিকে ধন্যবাদ, কারণ যেখানে দু হাজার তেইশ সালে আমার কোনো চলচ্চিত্রের গান ছিল না, আপনারা জানেন নিশ্চয়ই আমার যাত্রা শুরু চলচ্চিত্রের গান দিয়ে, সেখানেই আমাকে গাইতে দেওয়া হয়। এবং একটু নিজের ব্যাপারে বলতে ইচ্ছে করছে, তার মধ্যে একটা অডিও গান ছিল, সেটার জন্যই যে আমাকে মনোনীত করা হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে। আমি আসলে মনেই করছি, বিশ্বাস করছি যে এটা আমাকে সম্মানিত করা হচ্ছে, আমাকে সম্মান জানানোর জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সেজন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং একজন শিল্পী শফিক রহমান স্যার বলছিলেন যে যখন শিল্পী কাজ করতে পারে না, সেটার বেদনা এটা আসলে বলে বোঝানো যায় না। আপনারা যারা লেখেন, যদি আজকে লিখতে না শুনেছি রাইটার্স ব্লক হয়, হ্যাঁ, সেটা তো আর কোনো রাজনৈতিক দল আটকে দেয় না, কিন্তু সেই সময়টা তাদের খুব কষ্টে যায়, জানেন। আমার স্যার, আমি শফিক রহমান স্যারের কথা বলছি, মৌচাকে ঢিলের কথা যেহেতু এসেছে সেজন্য বলছি, আম্মা যায় যায় দিন পড়তেন এবং শেষের একটা নীলার সাথে একটা কথা, আমি মৌচাকে ঢিল পেয়েছি এবং সেখানে সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ তাদের ছোট ছোট গল্প পাঠাতো এবং বেশিরভাগ প্রেমের গল্প। সেখানে আমরাও টুকটাক কিছু লিখতে চাইতাম, জমা দিতে চাইতাম, আম্মার ভয়ে পারতাম না যে আম্মা তো ওইটা নিশ্চয়ই পড়বে এবং মার খাবো।